জাতিসংঘের মানবাধিকার পরিষদ গঠিত হয়েছিল একটি ন্যায্য, নিরপেক্ষ এবং বিশ্বব্যাপী একটি হিউম্যান রাইটস প্রক্রিয়ার জন্য, কিন্তু বাস্তবে এর অভ্যন্তরে সদস্য রাষ্ট্র রাজনৈতিক প্রভাব, অংশগ্রহণ সীমানার কারণে তা প্রায় নিষ্ক্রিয় এবং রাজনৈতিক বাধার সম্মুখীন। বিশ্বের এমন একটি দেশ নাই যেখানে জাতিসংঘের মানবাধিকার সংস্থার অফিস রয়েছে এবং সেখানে গৃহযুদ্ধ নাই। জাতিসংঘের মানবাধিকার সংস্থার বর্তমান কাজ হচ্ছে রাজনৈতিক স্বার্থে দায়ী রাষ্ট্রের অন্তর্ভুক্তি, নিরপেক্ষতা ভঙ্গ, সার্বভৌমত্বে চাপ সৃষ্টি করা এবং কিছু সংকট ও নির্যাতনকে ব্যতি রেখে রিপোর্ট তৈরি করা। বাংলাদেশের মতো দেশগুলোর জন্য এটি একটি দ্বৈত অস্ত্র হিসেবে বিবেচিত হবে, কারণ একদিকে যেমন আন্তর্জাতিক নজরদারির আওতায় বাংলাদেশকে নিয়ে আসা হবে এবং অন্যদিকে বাংলাদেশের সার্বভৌমত্বেও বিভ্রাট তৈরি করবে। আল্লামা সাইদি একটি কথা বলেছিলেন, গোটা একটি বাগান ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট। যেহেতু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে, তাহলে ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহই জানে। ঠিক এমনই অবস্থা হলো জাতিসংঘের মানবাধিকার সংস্থার অবস্থা।
H K Nasir Media.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ নাসির উদ্দিন এবং আপনারা দেখছেন এইচ কে নাসির মিডিয়া। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে এমন অনেক নায়করাই আছেন যাদেরকে আমরা এখন ভিলেন রূপে আবির্ভূত হতে দেখতে পাচ্ছি। তার মধ্যে একজন হলেন ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসকে পাঁচই আগস্টের পরে সর্বসম্মতিক্রমে সম্মানের সহিত বসানো হয়েছিল বাংলাদেশের চিফ অ্যাডভাইজরের চেয়ারে, কিন্তু তারপর থেকেই ঘটে যাচ্ছে একের পর এক ঘটনা। তার মধ্যে একটি হলো জাতিসংঘের মানবাধিকার সংস্থার একটি অফিস বাংলাদেশে স্থাপন করা। জাতিসংঘের মানবাধিকার সংস্থার একটি অফিস বাংলাদেশে স্থাপন হবে এমন সিদ্ধান্তর পরপরই বাংলাদেশে শুরু হয়েছে শোরগোল। কেন বাংলাদেশে স্থাপন করা হবে জাতিসংঘের মানবাধিকার সংস্থার অফিস, সেই সম্পর্কে জানতে আমরা আগে জেনে নেই কেন, কিভাবে এবং কাদেরকে নিয়ে কত সালে গঠিত হয়েছিল জাতিসংঘের মানবাধিকার সংস্থা। উনিশশো ছেচল্লিশ সালে গঠিত হয়েছিল জাতিসংঘের কমিশন অন হিউম্যান রাইটস, অর্থাৎ জাতিসংঘের মানবাধিকার সংস্থা। কিন্তু এতে এমন কিছু সদস্য রাষ্ট্র ছিল যারা নিজেরাই মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল।
তার মধ্যে ছিল United States, Soviet Union, Yugoslavia এবং চীনের মতো দেশগুলো। সেই সময় সোভিয়েত ইউনিয়ন যেরকম বিভিন্ন দেশে তাদের কলোনির মাধ্যমে সেই দেশগুলোকে গোলাম রাষ্ট্র হিসেবে বানিয়ে রাখার চেষ্টা করেছিল, ঠিক ইউনাইটেড স্টেটসও সেই একই কাজ করে যাচ্ছিল এবং চায়না যুগের পর যুগ উইগুর মুসলিমদের উপর নির্যাতন করে যাচ্ছিল, মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছিল তাদের দমন নিপীড়নের মাধ্যমে। কোনো দেশে যদি জাতিসংঘের মানবাধিকার সংস্থার অফিস থাকে তাহলে সেখানে এই তিনটি সমস্যা থাকবেই। কারণ যখন জাতিসংঘের মানবাধিকার সংস্থা আপনার দেশে থাকবে তখন আন্তর্জাতিক একটি গোয়েন্দা সংস্থা আপনার দেশের ভেতরেই একটি গোয়েন্দা তৎপরতা চালাবে এবং সেখান থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করবে এবং সেই তথ্যের ভিত্তিতে তারা মন গড়া মতো তাদের রিপোর্ট তৈরি করবে। আর সেই মন গড়া মতো রিপোর্ট তৈরির কারণে অন্যান্য দেশ থেকে চাপ সৃষ্টি হবে, যার ফলে আপনার সার্বভৌমত্ব নিয়ে টানা পড়বে। দুই নম্বরে হলো রাজনৈতিক সমস্যা বা রাজনৈতিক চাপ সৃষ্টি করা, যাদের নাম আগে আমি বলে আসলাম ইউনাইটেড স্টেটস, রাশিয়া এবং চায়না। যারা মানবাধিকার সংস্থার মূলে রয়েছে তারা তাদের স্বার্থ অনুযায়ী রিপোর্ট তৈরি করাবে এবং সেই রিপোর্ট অনুযায়ী যখন অ্যাকশন নেবে তখন তারা নিজেরাই আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে তাদের স্বার্থ রক্ষা করে, এবং তার ফলে তাদের পছন্দ অনুযায়ী পুতুল সরকার তারা সেই দেশে স্থাপনের চিন্তা করবে। এবং তিন নম্বরে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ গৃহযুদ্ধের সমস্যা। বিশ্বের এমন একটি দেশ নাই যেখানে জাতিসংঘের মানবাধিকার সংস্থার অফিস রয়েছে এবং সেখানে গৃহযুদ্ধ নাই। সেটা আপনি লিবিয়া বলেন, ইরাক বলেন, আফগানিস্তান বলেন, সুদান বলেন, ইথিওপিয়া বলেন, প্রত্যেকটা রাষ্ট্রতেই গৃহযুদ্ধ লেগে আছে এবং সেখানেই জাতিসংঘের মানবাধিকার সংস্থার অফিস রয়েছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থার সদস্য রাষ্ট্রটিতেই অনেক সময় থাকতে পারে ক্ষমতাবাদী সরকারের প্রতিনিধিত্বকারী দেশ, যার ফলে তারা নিজেরাই বসে বসে রিপোর্ট তৈরি করবে এবং আপনার দেশে গৃহযুদ্ধ সৃষ্টি করবে, যা আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি সুদানে, ইথিওপিয়াতে এবং লিবিয়াতে। পরিশেষে এটাই বলবো, জাতিসংঘের মানবাধিকার সংস্থা বাংলাদেশে আসা কোনো ভালো লক্ষণ নয়। এটি এখন আমরা দেখতে পাচ্ছি Dr. Muhammad Yunus একটি পুতুল সরকার হিসেবেই বাংলাদেশে আবির্ভূত হয়েছেন, যাকে মার্কিন নীতি নির্ধারকরা পরিচালনা করছেন। কিন্তু Dr. Muhammad Yunus হয়তো বাংলাদেশের জনগণকে ভালোভাবে চিনতে পারেন নাই, কারণ বাংলাদেশের জনগণ কাউকে মাথায় তুলতে যেমন সময় নেয় না, তাকে পায়ের নিচে ফেলতেও কিন্তু সময় নেয় না। তার জন্যই আমরা কিছুদিন পর পর আমাদের আগেকার অনেক হিরোর পক্ষে শুনতে পাই, যাদেরকে ভুয়া ভুয়া ধনী হিসেবে দূলিত করা হয়েছে। অচিরেই হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ভুয়া ভুয়া ধ্বনিতে সম্মানিত করা হবে। আজকের মতো এ পর্যন্তই। কিন্তু দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার সংস্থা স্থাপন হলে বাংলাদেশের জন্য লাভ হবে নাকি ক্ষতি হবে? কমেন্টে জানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।